ডাবের জলটা খেয়ে নাও বৌমা, এই সময় ভীষণ উপকারী। যদিও আমরা ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক করি না, সে শিক্ষা আমাদের নেই, তবুও প্রথম সন্তান তো, ছেলে হলেই ভালো, অন্তত বিয়ে দেওয়ার খরচাটা তো বাঁচে। বাব্বা, আজকাল এমনিতেই বাজার দোকানের যা খরচপাতি, বেরোতে ইচ্ছে করে না, বাজারে যেন আগুন লেগেছে। তার উপর রয়েছে ওষুধপত্র, তার উপর যদি মেয়ে হয়, উৎসব অনুষ্ঠান সহজ ব্যাপার। এরপর যদি দান সামগ্রী, তত্ত্ব, খাট বিছানা, আলমারি কিনতে হয় উপহার দেওয়ার জন্য, তাহলে তো ঢাকের দায়ে মনসা বিকিয়ে যাবে। দেখোই তো ছেলেটার সংসার টানতে কত খাটে। দেখুন মা, ছেলে বা মেয়ে যাই হোক না কেন সে তো ঈশ্বরের হাতে, সেখানে আমি আপনি বলার কে? সে যেই আসুক, তাকে ভালো করে মানুষ করলে একদিন দেখবেন সেই আপনার পাশে এসে দাঁড়াবে। সে কি আর আমি জানি না বৌমা, তবে চাকরি পাওয়ার পর আমাদের পাশে দাঁড়াবে না শ্বশুরবাড়ির পাশে দাঁড়াবে সেটাই চিন্তার। দিনকাল মোটেও ভালো নয়। এমনটা বলবেন না মা, বিয়ে হয়েছে বলে কি আর আমি আমার বাবার কথা ভুলে গেছি? চাকরির টাকা দরকারে যেমন শ্বশুরবাড়িতে দেই, তেমনি বাবার চিকিৎসার খাতেও তো ব্যয় করি। আমি ছাড়া তো কেউ নেই করার মতো। জানেনই তো বাবার হার্টের সমস্যা, নিয়মিত কত দামি দামি ওষুধ লাগে। আমার ছেলেটা বোকা বাঁদর বলে তুমি বিয়ের পরেও এসব চালিয়ে যেতে পারছো, নইলে কি আর এমন অবাধ স্বাধীনতা পেতে? চাকরি শেষে রোজ রোজ বাপের বাড়ি যাচ্ছ, বাপের দেখভাল করছো, সব শেষে রাতে খাবার সময় বাড়ি ফিরছো, কত টাকা পয়সা হাতে গুজে দিয়ে আসছো, কে দেখতে যাচ্ছে? আপনি এমন ভাবেন আমি বাবার হাতে টাকা পয়সা গুজে দিই? বাবা যথেষ্ট ভালো পেনশন পান, আমি দিই আমার ভালো লাগে বলে। আজ বললেন তাই জানলাম, নইলে আমি ভাবতাম আপনি অন্তত বোঝেন। সে আমার বোঝা না বোঝায় কি এসে যায়, তোমার স্বামী তো তোমায় বোঝে, দিব্যি বোঝে, তাহলেই হবে। আজকাল বাবা মা তো বোঝা, তাদের কথা কে শোনে? এই যে এখন তুমি নিয়মিত যেতে পারছো না বলে সে জামাই হয়ে শ্বশুরবাড়িতে ছেলের কর্তব্য পালন করছে। সারাদিন খাটাখাটনির পরও নিয়মিত শ্বশুরকে দেখে আসছে, যাতে তোমার মন ভালো থাকে। ডাক্তার নাকি এই অবস্থায় মন ভালো রাখতে বলেছে। ফিরতে কত দেরি হয়ে যায়। আর তোমার বাবাকেও বলি, একবারও তো বারণও করে না ছাই। আপনাদের অসুবিধা হয় জানা ছিল না তো, তাই বলেছিলাম। বাবার দাবার নেশা, রিক গেলে সঙ্গী পায়, দুই এক হাত খেলে। ফিরতে দেরি হয় আমি বাবাকে বলে দেব, বাবা রিককে ও বাড়ি যেতে বারণ করবে, তাড়াতাড়ি ফিরবে এবার থেকে।
সে তুমি যা ভালো বোঝো করো, আমি কিন্তু তোমায় কিছু বলিনি। কথায় কথা বাড়লো তাই বলে ফেললাম। শেষে তুমি বরের কাছে আমার নামে নালিশ করো আর মা ছেলের কাছে খারাপ প্রতিপন্ন হোক। এমনিতেই ছেলের বিয়ে দিলে মায়েদের কোণঠাসা হতে হয়। মা হয়ে একমাত্র ছেলের কষ্ট দেখতে পারি না, এই আমার দোষ। যাই হোক, দাও ডাবের গ্লাসটা দাও, আর ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করো যেন ছেলেই হয়। কেন মা? আপনার মতো আমিও যাতে ভবিষ্যতে কোণঠাসা হই? কি উল্টোপাল্টা বলছো বৌমা, ওসব অলক্ষণে কথা কেউ বলে? ছেলের মা হওয়া কি সোজা কথা? সম্মানই আলাদা। তবে যে বললেন বিয়ের পরই ছেলের মা একেবারে কোণঠাসা, বুড়ো বয়সে এক কোণে পড়ে থাকা চাপ, তার চেয়ে মেয়ে হলেই ভালো, অন্তত হাত পা ছড়িয়ে গোটা বাড়িতে থাকা তো যাবে। আজকালকার মেয়েরা বড় তার্কিক বৌমা, সব কথার উল্টো মানে বের করে, বিরক্ত লাগে। আমি চললুম। টেবিলের ওপর থেকে গ্লাসটা তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান সবিতা। শাশুড়ি বেরিয়ে গেলে মুখ বাঁকায় অর্চনা। একটা মেয়ের পাশে যতদিন না আর একটা মেয়ে হিংসাদ্বেষ ভুলে দাঁড়াতে পারবে, রান্নাঘরের দখল নিয়ে যতদিন না পরস্পরের মধ্যে লড়াই চলবে, যতদিন না চিন্তাধারায় বদল আসবে, ততদিন সমাজ পাখির দুটো ডানার একটা ভাঙাই থাকবে, আকাশে উড়াল দেওয়া সম্ভব হবে না। লেখিকা অনিন্দিতা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।